নমস্কার বন্ধুরা, আমি রিমা, Aahare-Bihaare চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে খুব সিম্পলভাবে চিকেন হান্ডি বা হান্ডি চিকেন রেসিপি শেয়ার করব, যা তোমরাও ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবে। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। হান্ডি চিকেন বানাতে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম উইথ বোন চিকেন, যা পরিষ্কার করে ধুয়ে নেওয়া আছে। ইচ্ছে হলে তোমরা বোনলেস চিকেনও করতেই পারো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন দিয়ে দিয়ে দিলাম সামান্য নুন। এবার চিকেনটা পেস্ট করা আদা রসুনের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেন যখন একটু লালচে ভাব চলে আসছে তখন নামিয়ে নিলাম। এই দেখো, কড়াই পরিষ্কার করে ওভেনে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে। একটুকাল নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজের সামান্য লালচে ভাব না আসা অবধি নেড়ে নিতে হবে। পেঁয়াজের সামান্য লালচে ভাব চলে এসেছে। দিয়ে দিলাম তিনটে মাঝারি সাইজের টমেটো কুচি আর দিলাম সামান্য একটু নুন। নুন কিন্তু বুঝে দিতে হবে, চিকেনেও দিয়েছি আবার এখানেও দিলাম। নুন দিয়ে পেঁয়াজ টমেটো একসাথে বেশ কিছুক্ষণ সাঁতলে নিতে হবে, টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া অবধি। টমেটো একদম নরম হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এই ক্ষেত্রে ঝাল কিন্তু বুঝে দিতে হবে, কারণ এই রান্নাতে আবার কাঁচা লঙ্কা, গোলমরিচ, আদা তিনটেই পড়বে, কাজে সেই মাথায় রেখে ঝালটা এখানে দিতে হবে। এনিওয়ে সমস্ত মশলার সাথে টমেটো পেঁয়াজ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুনের সাতলানো চিকেন।
সমস্ত মশলা সমেত chicken বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পঁচাত্তর গ্রাম টক দই। টক দইয়ের সাথে chicken সহ মশলা ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। গ্রেভি আর chicken সেদ্ধর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। চিকেন হান্ডিতে খুব বেশি ঝোল হয় না, কাজেই সেইভাবেই জলটা দিতে হবে। জল দিয়ে চিকেনটা একটুকাল নেড়ে এবার ফুটতে দেব। ভালো মতো ফুটে উঠেছে। একটু নেড়ে দেখে নিচ্ছি চিকেনও সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিও অনেকটা মাখা মাখা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ কসুরি মেথি। এগুলো দিয়ে চিকেনের সাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচের মতন ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের সাথে chicken খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি টেস্ট করতে গিয়ে দেখেছি আরও একটু নুন হলে ভালো হয়, তাই একটু নুন দিলাম। নুন দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা কুচি। ভালো করে আরও একটু নেড়ে নিচ্ছি। শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম।
রান্না একদম কমপ্লিট। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। উপর থেকে আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। হান্ডি চিকেন একেবারেই তৈরি। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকার অনুরোধ রইল। সাথে অনুরোধ রইল লাইক, কমেন্ট ও শেয়ার করার। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।